শাকিব খান তোমার জন্য গিফট পাঠিয়েছে।
শাকিব খান আঙ্কেল আমার জন্য গিফট পাঠিয়েছে।
এটা হচ্ছে হারলেন থেকে আসছে তোমার জন্য গিফট। That means কি তোমার হারলেন অনার তো হচ্ছে শাকিব খান।
ও আচ্ছা
সো ধরে নাও তোমাকে শাকিব খানই পাঠিয়েছে। তো ওপেন করো, কি আছে দেখি।
আচ্ছা আচ্ছা।
ওয়াও, অনেক সুন্দর একটা মগ।
ওয়াও,
ওপেন করো, মগটা খোলো দেখি। এটা দেখি তুমি কি করবা।
হারলেন কফি বা চা খাবো
আচ্ছা, আর একটা ইনভিটেশন কার্ড আছে, তুমি কার্ডটা আমাকে দাও। সো এখানে হচ্ছে Harlan authentic beauty carnival. So এটার ডেট হচ্ছে বারো তারিখ। সো কোথায় হবে কি হবে সেটা আপনারা জানতে পারবেন।
খুব শীঘ্রই,
আর হ্যাঁ, খুব শীঘ্রই। আর কোড কি হতে পারে ওই প্রোগ্রামে?
বলা যাবে না, সারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে। এখানে থাকবে হচ্ছে অনেক অনেক ইনফ্লুয়েন্সার, তারপর থাকবে হচ্ছে এখানে ব্র্যান্ড এক্সপেন্সিভ জোন, এছাড়া হচ্ছে ডিনার, লাইভ ডিজে বিটস, অনেক কিছুই থাকবে। সো এক্সাইটেড?
অনেক।
ঠিক আছে, সো আমরা অ্যাটেন্ড করব, আর আরও অনেক সারপ্রাইজ থাকবে। So tata.
Tata.